একজন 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 করে বলুন, কোন বায়াররা স্ট্রং? অ্যান্সার
প্রথম একটা।
প্রথম একটা, একদম ঠিক। প্রথম একটা স্ট্রং। কেন স্ট্রং? কেন স্ট্রং?
বড় বড় ক্যান্ডেল দিয়ে।
বড় ক্যান্ডেল তৈরি হয়েছে এন্ড এখানে খুব বেশি সেলাররা হবি হতে পারেনি, সেলারদের ফেভারে মার্কেট যান। কিন্তু এখানে আমাদের কি হয়েছে, ছোট ছোট ক্যান্ডেল তৈরি হয়েছে, উপরে গেছে। এবারে সাপোজ আপনাদেরকে আমি যদি এরকম ভাবে বোঝাই, আপনি যদি এখানে এন্ট্রি নিয়ে এই পর্যন্ত টার্গেট নেন, আপনি মিনিমাম এখানে 40-50 পয়েন্ট ক্যাপচার করবেন, ঠিক আছে? কিন্তু এখান থেকে ধরুন আপনি এখান থেকে ধরুন এই পর্যন্ত মার্কেট গেছে 100 পয়েন্ট, ঠিক আছে? সবাই ভালো করে বুঝুন, এখানে এন্ট্রি করেছেন এই পর্যন্ত মার্কেট 100 পয়েন্ট গেছে। আবার কেউ ধরুন এখানে এন্ট্রি করেছেন, এখান পর্যন্ত আরো 100 পয়েন্ট গেছে, ঠিক আছে? তো এখানে আপনারা পেলেন কত? পেলেন হয়তো 40 পয়েন্ট, ঠিক আছে? 40 পয়েন্ট। আমার হাতের লেখা একটু বাজে, একটু মানিয়ে নেবেন।